আসসালামু আলাইকুম। আমরা রমজান মাস আসলে ম্যাক্সিমাম লোকে একটা জিনিস ভুল করে থাকি, সেটা হচ্ছে কি জানেন? যে আমরা রমজান মাস আসছি আজকে এই মনে করেন মাছ, গরুর গোস্ত, ডিম এইসবগুলা দিয়ে আমরা কিন্তু সেহরি করতেছি। এটা আমরা ছবি তুলে ফেসবুকে একটা গ্রুপে পোস্ট করতেছি বা আমার ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে আমরা কিন্তু সেটা পোস্ট করতেছি। কিন্তু আমাদের দেশে এমনও মানুষ আছে যারা এই সামান্য পান্তা ভাত আর কাঁচামরিচ দিয়ে আর পান্তা ভাত দিয়ে সেহরি এবং ইফতার করে। আমরা বিভিন্ন আইটেমের ইফতার করি, সেগুলো আমরা ছবি তুলে ফেসবুকে আপলোড করি। আপনি কি জানেন আমাদের দেশে এমনও মানুষ আছে যারা একটা কাঁচামরিচ আর কিছু পান্তা ভাত দিয়ে ইফতার করে, এবং হাজারো গরিব মধ্যবিত্ত আছে যারা চনা আর মুড়ি দিয়ে ইফতার করে। তাহলে ভাই, কোনো দরকার আছে আরেকজনের মনে কষ্ট দেওয়ার? আপনি যে এই সমস্ত বিভিন্ন আইটেমের ইফতার করবেন, সেটা ফেসবুকে পোস্ট দিচ্ছেন, সেটা ওনার মনে করেন যে খেতে পারতেছে না, তার দেখার পর তার একটা মনে চাইবে, ইস, আজকে যদি আমাদের এরকম টাকা থাকতো আমি এরকম খেতে পারতাম। আসলে তার মনে এমন একটা আঘাত আসবে যেটা থেকে আপনার আপনার প্রতি তার মন থেকে কিন্তু আপনার বদলাটা চলে যাবে। কারণ সে খেতে পারতেছে না, তার সামর্থ্য নাই, তার কিন্তু সেটা মনে ছিল না। আপনার পোস্টটা দেখার পর কিন্তু তার মনে কষ্ট লাগলো। এই রমজান মাস রোজা রেখে কাউকে কষ্ট দিও না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা যতটুকু পারি চেষ্টা করব ইফতার, সেহরি এগুলার ছবি, পোস্ট, ভিডিও এগুলো যেন আমরা ফেসবুকে আপলোড না করি। এবং ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, সবাই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।